চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি সন এরশাদ যখন সামরিক আইন প্রশাসক ছিল, মোহাম্মদ জাহান চৌধুরী যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, আব্দুর রহমানের মতো জল্লাদরা যখন নাইন ডিভিশনের চিফ ছিল, যখন গুলি করে এইখানে জয়নাল জাফর, মুজাম্মেল কাঞ্চন, দীপালি সাহাদেরকে হত্যা করে, আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং চোদ্দই ফেব্রুয়ারি আন্দোলনে আমি একমাত্র বক্তা, আমি একা বক্তৃতা করছি বটতলাতে, কেউ বক্তৃতা করে নাই, হাজার হাজার ছেলের মিছিল হয়েছে। আমি সেই দিন থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে স্নেহ করতেন, আমাকে ছোট ভাইয়ের মতো দেখতেন। জাফরুল্লাহ চৌধুরী আমাকে নিয়ে গেলেন, বললেন ওদের স্বামী স্ত্রীকে আপনার হাতে দিয়ে গেলাম, আপনি তাকে নিয়ে চলেন। সেই জাফর ভাই আমার দেশের কাজ করলেন, আমার বন্যা ত্রাণের কাজ করলেন, আমার এলাকার মানুষের পেটের ভাত পরনের কাপড় দিলেন। শেষ পর্যন্ত আমি যখন রাজনীতির কোনো ঠিকানা পাই নাই, তিনি আমাকে একটা ঠিকানা পর্যন্ত দিয়ে গেলেন। আজকে উনি নাই, চলে গেছেন। আমি ওনার আত্মার মাগ, আমি বক্তৃতা আর করবো না, আত্মার মাগফিরাত কামনা করি। ভাবি এখানে আসেন, সন্তানকেও দেখলাম। আমার সবসময় মনে পড়ে মধুসূদন দত্তের সেই কবিতাটা, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। জাফরুল্লাহ চৌধুরীরা চলে যাবেন, এই পৃথিবী আস্তে আস্তে মানব শূন্য হয়ে যাবে। আজকে হাসিনারা যে এই দেশটাকে যে অমানুষের দেশ করেছে, মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে। সমস্ত অমানুষেরা এই সমাজে নেতা হবে, ফ্যাসিস্টের শাসন কায়েম হবে, অন্ধকারে নিমজ্জিত হবে দেশ। সেই সময় এখানে দাঁড়িয়ে আমি বলছি, জাফর ভাই কোথায় গেলেন? ফিরে আসেন, দেশকে আলোকিত করেন, মানুষকে আলোকিত করেন, মানুষকে সাহস দেন, শক্তি দেন। আপনি যদি নিজে ফিরে না আসতে পারেন, আমরা বিশ্বাস করি আপনার আদর্শ, আপনার নীতি আমাদেরকে সাহস যোগাবে। অসত্যের কাছে কবুনত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। খোদা অবস্থা যদি আপনি আমাদেরকে করে দেন, আল্লাহ রসুলের পরে আপনাকে আমরা চিরদিন স্মরণ করবো জনাব জাফরুল্লাহ চৌধুরী। আমরা ভাত খাইতে পারি না, পেটের ভাত, পরনের কাপড়। এক সময় যারা আম গাছ জাম গাছ ছিল, এক সময় যা হালের বলদ ছিল, দুধের গাই ছিল, আমরা এখন ভিখারি, আমরা এখন ঢাকা শহরে বস্তিতে থাকি। আপনি আমাদের হাওয়ারটা যদি বাদ দিয়ে ঠিক করে দেন, আপনি হবেন আমাদের কাছে আল্লাহর পরে সবচেয়ে বড় ওলি আল্লাহ। সেই জাফরুল্লাহ চৌধুরী কার্তিক মাস হওয়ার সঙ্গে সঙ্গে কত লোক যে গেছে ওখানে আপনি কল্পনা করতে পারবেন না। দেশি বিদেশি কত টেকনোক্রেট গিয়েছে দেখার জন্য। কাজ শুরু হলো, জনসভা করলাম, পঞ্চাশ হাজার লোক হলো।